বাংলার প্রসিদ্ধ রথযাত্রাগুলির মধ্যে অন্যতম হুগলির বলাগড়ের গুপ্তিপাড়ার রথযাত্রা। 285 বছরের প্রাচীন এই রথযাত্রাকে ঘিরে উৎসবে মেতে ওঠেন এলাকার মানুষ। দক্ষিণ টানের এই রথযাত্রা পুরীর রথযাত্রার মতন পুণ্যবান বলে মনে করেন ভক্তরা। সারা বছর জগন্নাথ দেব বৃন্দাবন জিউ মন্দিরে থাকেন। রথযাত্রার দিনে রথে চেপে মাসির বাড়ি যান সুসজ্জিত রথে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা। এই দিন বেলা 12টা থেকে শুরু হয় প্রথম রথের টান। কথিত ইতিহাস অনুযায়ী 1740 সালে এই রথ উৎসব শুরু করেন মধুসূদনানন্দ, মতান্তরে পীতাম্বরানন্দ। গুপ্তিপাড়ার রথ বৃন্দাবন জিউয়ের রথ নামেও পরিচিত।
নিয়ে যাও ম্যাডামদের, নিয়ে যাও।
আমাদের গুপ্তিপাড়ার ঐতিহ্যপূর্ণ রথ, এটা 285তম বছর। এই 285তম বছরে আমরা সারা পশ্চিমবাংলা থেকে আমাদের এখানে জনসমাগম হচ্ছে। পূর্ব রেল কর্তৃপক্ষ আমাদের হাওড়া থেকে নবদ্বীপ পর্যন্ত স্পেশাল ট্রেন দিয়েছে, কারণ তিনটে বিশেষ বিশেষ রথের উৎসব এই লাইনেই হয়, একটি শ্রীরামপুরের মাহেশ, হুগলির গুপ্তিপাড়া এবং ইস্কনের রথ মায়াপুর। তো সেই জন্য স্পেশাল রথ আছে, প্রচুর জনসমাগম হচ্ছে, রাস্তায় বহু লোক আছে। শান্তিপুর অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা থেকে বহু পরিমাণে লোক আসছে, ফেরিঘাট পার হয়ে আমাদের কাছে খবর আছে। সেই জন্য আমরা নিরাপত্তা ব্যবস্থা মন্দির এবং মেলা কমিটির পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা রেখেছি যাত্রী সাধারণ সুবিধার্থে, মেলার মধ্যে যাতে আর কি কোনো রকম অসুবিধা নয় সেই জন্য এখানে বায়ো টয়লেট আছে, পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা আছে এবং সকল মানুষের কাছে আমরা চাইছি তারা যদি সর্বতোভাবে সাহায্য করেন তাহলে মেলার আর কি কোনো অসুবিধা নেই, আমরা সুস্থভাবে মেলাকে পরিচালনা করতে পারবো এবং আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা এটা আশা করছি। এই রথের টান আমাদের ঠিক বেলা 12টাতে আমাদের নির্দিষ্ট টাইম আছে, আমরা 12টার কিছু পরেই আমরা রথের টান শুরু করবো বলে
রথের টান কখন হবে?
পুজো কখন শুরু হলো?
আশা করছি। দুটো পর্বে রথ টান হবে, এখন একটা 12টায়, তারপরে বেলা 4টায় গিয়ে আমাদের নির্দিষ্ট স্থানে রথ পৌঁছবে। এটাই দীর্ঘতম, পুরীর পরে এটাই দীর্ঘতম পথ রথের, যেটা প্রায় 1.5 কিলোমিটার মতন রথ রাস্তা অতিক্রম করবে।
বছরের অন্যান্য সময়ে টিনের খাঁচায় ভরা থাকে এই রথ। চারতলা বিশিষ্ট রথের উচ্চতা 36 ফুট, দৈর্ঘ্য ও প্রশস্ত 34 ফুট। আগে 12টা চূড়া ছিল, বর্তমানে 9টি চূড়া। বৃন্দাবন মন্দির থেকে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রথে চড়ে যান 1 কিলোমিটার দূরে গোসাইগঞ্জ বড়বাজারের মাসির বাড়ি। গুপ্তিপাড়ার রথ একটি নিজস্ব বিশেষত্ব রয়েছে তার হলো ভান্ডার লুট। উল্টো রথের ঠিক আগের দিন হয় এই ভান্ডার লুট উৎসব। গুপ্তিপাড়ার রথযাত্রাকে কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। হুগলি গ্রামীণ পুলিশের বিভিন্ন থানা থেকে উচ্চপদস্থ আধিকারিকরা নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন। গোটা এলাকাকে একেবারে নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে। এলাকার মধ্যে উপস্থিত রয়েছে বিশিষ্ট মানুষজন, একেবারে স্বয়ং সদর মহকুমার শাসক তিনি নিজে উপস্থিত রয়েছেন ঘটনাস্থলে।
কি বলবেন এই ঐতিহ্যবাহী রথ?
দেখুন, আপনারা সকলেই জানেন যে আজকে 285 বছরের যে ঐতিহ্যবাহী যে রথযাত্রা আমাদের গুপ্তিপাড়াতে মঠের যাত্রা যেটা চলে, তো সেইখানে আমরা আসতে পেরে খুবই ভালো লাগছে। এবং এটা আমার সাব ডিভিশনের মধ্যে, আমার মহকুমার মধ্যে পড়ে। আগের বছরও এসেছিলাম এবং রথের যখন টান দিয়েছিলাম, এবছরেও সেই রথের টানের জন্য আমরা এসেছি। এটাই আমাদের প্রশাসনিক দিক থেকে, পুলিশের দিক থেকে, ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন, ডিস্ট্রিক্ট প্রশাসন এবং আমাদের গ্রাম পঞ্চায়েত, সকলের দিক থেকে যা যা করণীয় আমাদের এই রথকে ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সেটা আমরা প্রচেষ্টা করেছি। এবারে আশা করছি মানুষ এখানে এসে ভালো করে এনজয় করবে এই 7 দিন। এটাই।
নিরাপত্তা কতটা রয়েছে আজকের দিনে? নিরাপত্তা কতটা রয়েছে আজকের দিনে?
পুলিশ, হুগলি রুরাল পুলিশ যথাসম্ভব এখানে ফোর্স রেখেছে, ডিপ্লয় করা আছে, সিসিটিভি রয়েছে। আমরা চেষ্টা করব যাতে কোনো রকমের ভিড়ে মানুষের প্রবলেম না হয়, সেটা দেখা হচ্ছে এবং সব দিকে নজরদারি আছে। তো আশা করছি মানুষের অসুবিধা হবে না।
হুগলির দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা অর্থাৎ মাহেশের পরেই যার স্থান রয়েছে তা হলো গুপ্তিপাড়ার। সময়ের দিক থেকে দেখতে গেলে গুপ্তিপাড়ার রথযাত্রা 285 বছরে পড়েছে এই বছর। এই রথকে কেন্দ্র করে সেখানে বহু সংখ্যক মানুষের সমাগম হয় এবং বহু সংখ্যক মানুষ এই পুণ্য অর্জনের জন্য আসেন রথের দড়িতে টান দিতে। হুগলি থেকে রাহি হালদার, local18 Bangla.